তো হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, সেখানে নাকি বলে ভূত থাকে। অনেকদিন ধরে যায় না কেউ ভয়ে। তো আজকে আমরা যাব, কিছু হয় কিনা দেখবো। তো আমরা এখন যাব, আমাদের কাছে ফোন নেই তো টাইমটা দেখিয়ে দিতাম। তো এখন আমরা যাব, দেখা যাক কি হয়। তো আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন কোথাও চারিপাশে আছে কিনা। তো হ্যালো বন্ধুরা, আমাদের সাথে থাকবা, এখন আমরা যাচ্ছি।
ওটা কি, ওটা কি, ওটা কি?
তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে এখানে দেখতে পেলাম কাউকে।
হ্যাঁ, ওটা কি, ওটা কি,
ওদিকে
ওটা কি?
তো দেখতে পাচ্ছেন।
তো দেখ,
ওই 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 রাও, ওই কে তুমি?